আমার শাশুড়ি মা ভেবেছিল রূপে লক্ষ্মী আর গুণে সরস্বতী একটা বৌমা আনবে, কিন্তু ফাইনালি রূপে আলু আর গুণে ঢ্যাঁড়স মার্কা একটা বৌমা পেয়েছে।
ফোনে রিচার্জ বাড়িয়ে দিয়েছে, তোমাদের হয়তো টেনশন হয় না, কিন্তু আমার টেনশন হয়, টাকা পাবো কোথা থেকে? আমি তো আবার লক্ষ্মীর ভাণ্ডারও পাই না।
হাতের নখ বড় হলে নখ কাটতে হয়, আঙুল নয়। ঠিক তেমনি সম্পর্কের মধ্যে কোনো ভুল হলে ভুল ভাঙতে হয়, সম্পর্ক নয়।
ফ্রেন্ডস, তোমরা কি খুব অশান্তির মধ্যে রয়েছো? তাহলে একটা বিয়ে করে নাও। আর তাও যদি অশান্তি না যায় তাহলে একটা বাচ্চা নিয়ে নাও, বুঝলে?
তাহলে শোনো আমার দুঃখের কাহিনী। বুঝতে পারলে না তো? বুঝতে পারবেও না, যার দুঃখ সেই বোঝে। আমি কখনো খাল কেটে কুমির আনি না, যখন আমার কপাল ভালো থাকে ওই কুমির ভর্তি খালে আমি নিজেই নামি।
পড়াশোনা হলো একটা নেশা, আর আমরা হলো ভালো মানুষ। ভালো মানুষেরা নেশা করে না।
2-3 ঘন্টা ফোনটা হাতে না নিলে ফোনটাও বলে, মালিক আছো না গেছো?
বৃষ্টির দিনে আমরা তিন বান্ধবী একটা ছাতা ধরে দাঁড়িয়ে থাকা, এখন তিন বাড়িতে ঝাঁটা হাতে দাঁড়িয়ে থাকি।